আমি আপনাকে চিনি না, জানি না, আপনি হঠাৎ করে আমাকে কিস করে নিলেন। দেখবেন লোক ডাকবো। I love you.
Ex আমায় দিল ধোকা, হয়ে গেছি পুরো একা। এবার আমার মনে বসন্ত জাগবে, কারণ পেয়েছি তোমার দেখা।
বাতাসে বহিছে প্রেম নয়নে লাগে।
Flashback.
চিনতে পারলে আমাকে?
কে আপনি?
হাতটা নামো, হাতটা নামো। মনে নেই?
আরে কে আপনি?
আরে দেখা করলাম তো কালকে, হাতে মেরে দিলে, হাতে লেগে গেল আমার কালকে, মনে নেই? হাতটা নামো, হাতটা নামো, হাতটা নামাও, হাত ধরো না, কোথাও মেরে দেবো কিন্তু আমি।
আমি কালকে বাড়ি থেকে বেরোইনি। আরে আপনি,
দাঁড়াও দাঁড়াও, চোখ খুলবে না, চোখ খুলবে না একদম। আমি কিস দিয়েছি, চোখ খুলবে না।
আরে এইসব কি হচ্ছে? আপনি কে?
কি আমি মানুষ, তোমার ভালোবাসার মানুষ। কাল চিনতে, আজ টুপি পরে শুনে চিনতে পারছো না?
ভালোবাসার মানুষ মানে?
কাল হাতে মেরে দিলে আমার মনে নেই?
আমি কালকে বাড়ি থেকেই বেরোইনি।
কালকে হাতে মারলে আমাকে রাস্তার মধ্যে, তুমি তো আমাকে মারলে।
কোথায় মারলাম?
মন এই মধ্যে ভুলে যাচ্ছ, মানে এত দেখতে খারাপ হয়ে গেছি আমি।
আর আপনি আমাকে বিরক্ত কেন করলেন?
কোথায় বিরক্ত করলাম, কি করলাম, কে দিয়েছে কোথায়?
কিস কেন দিলেন? আপনিই তো দিলেন।
না লিপস্টিক না, ঠিকই তো আছে, আমি তো কিস দিইনি। তোমার কি মনে হচ্ছে আমি তোমায় কিস করেছি?
মিথ্যে বলছেন,
আর তোমার মনে হচ্ছে আমি করেছি?
বিরক্ত করছেন।
বিরক্ত কেন করবো? আমার মেয়েদিকে ভালো লাগে তাই কথা বলতে এসেছি আপনার সাথে।
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি হঠাৎ করে আমাকে কিস করে নিলেন।
কোথায় কিস করলাম? বেশ তো কথা বলছি, আপনাকে কেন কিস করতে যাবো আমি? আমি এখানে গল্প করছি, আমি তো সুন্দর দৃশ্য দেখুন, মানে আমার চশমা দিয়ে দেখা যাচ্ছে কি সুন্দরভাবে।
আপনি আমার চোখটা কেন ধরলেন?
তুমি দেখেছো আমাকে ধরতে? দেখেছো? দেখেছো কি না?
তাহলে আমার চোখে কে হাত দিল?
ভূত,
ভূত মানে? এখানে তো আর তো কেউ নেই, আপনি ছাড়া তো আর কেউ নেই।
ভূত এসেছিল। হ্যাঁ দেখো ল্যাম্পপোস্ট লড়ছে, ল্যাম্পপোস্ট লড়ছে, মানে অবাক হয়ে যাচ্ছি।
আজব ব্যক্তি তো।
ব্যক্তি মানেটা কি? তুমি কি সিঙ্গেল?
আপনার জেনে কি লাভ?
তো তুমি বলছো আমি কিস করেছি, আমি তো আমার গার্লফ্রেন্ড আছে 4-5।
করলেন তো,
তুমি আমাকে ভয় দেখাচ্ছ আমাকে?
ভয় দেখাচ্ছি না, আপনি তো করলেন।
যদি করি তো কি করবে?
দেখবেন লোক ডাকবো।
আমি কুকুরটাকে ডাকবো? কামড়ে দেবে এক্ষুনি, তখন আবার সব মনেতে খুঁজে যাবে। রাগ করছো নাকি?
এইসব আমার ভালো লাগে না।
ওকে দেখুন, ও করেছে, আমি না। ফার্স্ট অফ অল আমার ফ্রেন্ড হয়, তো ও করেছে, আমি করিনি।
না, এইসব হঠাৎ আমার ভালো লাগে না, চিনি না জানি না।
জানি না, ও আসলে কথা বলছো না তুমি, আসলে আমার ফ্রেন্ড হয়। আসলে তোমার, মানে তোমাকে দূর থেকে আমি দেখছিলাম ওখান থেকে, তোমাকে বেশ আমার ভালো লাগলো, তো কথা বলতে এলাম। বাট কী করে বলবো খুঁজে পাচ্ছি না। ওকে যে বললাম তুই আগে এটা কর তো, যদি কথা বলতে পারি একটু ভালো হয়।
তো বলে আপনি যদি আসতেন আমি কি কথা বলতাম না?
বলতে আমার সাথে?
আপনাকে চিনি না।
তো আমি তোমাকে চিনি, অনেকদিন ধরেই চিনি, তো ওই জন্যই আমি ওকে হেল্প করলাম। Thank you help করার জন্য আমাকে। ও আমার খুব ভালো ফ্রেন্ড ওটা।
কি বলবেন বলুন, বেকার আমার টাইম নষ্ট হচ্ছে।
হ্যাঁ তো বলছি তুমি এসো। হ্যাঁ তো একটা কথা বলবো আপনাকে, আপনি খুব সুন্দর জানেন তো।
হ্যাঁ বলুন।
Thank you না, আপনি খুবই সুন্দর, মানে সে বলে না, মানে তুমি এখানে আছো, তোমাকে আকাশে থাকা দরকার, কিন্তু তুমি তো চাঁদ। আচ্ছা,
ইমপ্রেস করার চেষ্টা করছেন?
তো ওর জন্যই তো এসেছি, ওটাই আমার কাজ, মানে সুন্দর সুন্দর মেয়েদের কাছে যাই,
ও, ওটাই আপনার কাজ? মানে সুন্দর সুন্দর মেয়ে দেখলেই কি এরকম করতে ইচ্ছা করে?
ওটাই আমার, হ্যাঁ মানে সুন্দর সুন্দর মেয়ে দেখলে আমার মাথায় চলে আসে অটোমেটিক, যে মেয়েটার কাছে যাই, কথা টথা বলি, গল্প করি, গুজব করি, এরকম।
চলে আসে। আচ্ছা, এরকম ছেলে আমার একদম পছন্দ না।
তো কীরকম পছন্দ?
আপনাকে বলতে যাবো কেন?
না শুনি না কীরকম পছন্দ।
আমার এইসব ছেলে পছন্দ না, আপনাকে বলতে যাবো না,
তুমি জানো আমার হাতে কী করে লেগেছে?
আমার জানার দরকারও নেই।
তোমার তো একটা মানুষ, তুমি একটা সামান্য মানুষের কথা, হ্যাঁ আমার কারো হাতে লেগেছে, তাকে জিজ্ঞাসা করি কী জন্য লেগেছে, জিজ্ঞাসা করো অন্তত।
চিনলে হয়তো ইয়ে করতাম, জিজ্ঞেস করতাম।
তো hi, my name is Pritam. তো চোখের ইশারায় মেয়ে পটায় কথা বলি কম, my name is Pritam.
Myself Tiyasha.
Diyasha, Tiyasha, তাহলে
Tiyasha, Tiyasha না, তিয়াশা।
ডাকনাম কিছু আছে?
মিষ্টি।
তো মিষ্টি, তুমি কি আমার সাথে করবে শুভ দৃষ্টি? করবে?
না।
কেন? কেউ বকবে?
হ্যাঁ, মা বাবা।
কে বকবে? মা বাবা। মা বাবাকে ছেড়ে এখন থেকে তুমি আমার পুরো দুনিয়া, জানো? ওই দিকে কি তাকাচ্ছ? আমার দিকে তাকাও। ওইদিকে ফুল আছে, আর এদিকে পুরো বাগানের মালিকটাই আছে।
আচ্ছা,
হ্যাঁ, ফুল চাইলে আগে আমাকে পটাতে হবে, তাহলে পেয়ে যাবে।
হুম, কোনো ইচ্ছা নেই তোমাকে পটানোর।
তাহলে আমাকে পটাতে দাও। তো অ্যাকচুয়ালি আমার না গার্লফ্রেন্ড ছিল, তো কালকে ওর সঙ্গে মানে একটা এক্স, মানে এক্স হয়ে গেছে আপাতত, মারপিট করে এরকম হয়ে গেছে, ভেঙে দিয়েছে হাত। অনেকে তো কী সব বলছে, হ্যান্ডেল ফ্যান্ডেল, মানে যা সব যা অনেক কিছু, মানে হাতের জন্য বলছে যে মেয়েটা তো হ্যান্ডেলটাই ভেঙে দিল।
বাহ, ভালো। কি?
আরে হাত মানে তো হ্যান্ডেল মানুষের, এটা ভেঙে দিল। তো একটা কথা বলবো,
হুম
এক্স আমায় দিল ধোকা, হয়ে গেছি পুরো একা।
হুম,
ঠিক আছে, এবার আমার মনে বসন্ত জাগবে, কারণ পেয়েছি তোমার দেখা।
বাতাসে বহিছে প্রেম নয়নে লাগি
তো সামনে বসন্ত, তুমি আমার সাথে ঘুরবে?
হ্যাঁ,
বসন্ত এসে গেছে।
এই তো কত রাগ দেখাচ্ছিলে, এখন হঠাৎ বলছো ঘুরবে।
আমার ভালো লাগলো তাই আমি বললাম।
আমাকে ভালো লেগেছে?
অল্প এমনি ফ্রেন্ড ভাবে।
তুই আমার মাথার চুল, হ্যাঁ তুই আমার মাথার চুল থেকে পা নখ পর্যন্ত দেখো, সবটাই ভালো লেগে যাবে।
দরকার নেই আমার।
কেন দরকার নেই? কেন আমি খারাপ দেখতে?
আমি বললাম।
চশমা পরে দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ।
খুলে দেবো?
না,
অবাক অজ্ঞান হয়ে যাবে খুললে।
থাক তাহলে, আমি চাই না অজ্ঞান হতে।
তো তোমাকে একটা কথা বলবো, তো তুমি হবে সমুদ্র, আমি হবো ঢেউ, তোমার আমার ভালোবাসার মাঝে আসবে না কেউ।
বলো।
আসে দেবো না কাউকে,
আচ্ছা।
কারণ আমি আমার ভাঙা হাতের দিব্যি বলছি।
এ না থাক,
সিরিয়াস, আমার হাতটা ভেঙেছে। তুমি কি আমাকে মানে আমাকে একটা ডাক্তার কাল দেখাতে গেছিলাম, তো আমাকে বললো তোমার হাত তো ঠিক হয়ে যাবে, বাট তুমি যদি কোনো সুন্দরী মেয়েকে আবার পাও জীবনে তো।
এরকম ডাক্তার হয়?
হ্যাঁ, তো ওই জন্য একটু মানে হার্ট ব্রেক হয়ে যায় আমাদের। আমাকে দেখে বোঝা যাচ্ছে না, না
দেখে তো অনেক কিছুই মনে হচ্ছে।
কি মনে হচ্ছে বলো?
লোফার।
আমাকে লোফার?
হ্যাঁ। হুম।
তুমি লোফার ছেলে পছন্দ করো না?
একদমই না।
My name is smart.
এই বললেন প্রীতম, এই বলছে স্মার্ট।
তোমার জন্য স্মার্ট হয়ে যাবো আমি, পুরোপুরি স্মার্ট হয়ে যাবো। তুমি জানো আমি তোমার জন্য পুরো পৃথিবীর সাথে একদম লড়তে পারি জানো, বাট আমি লড়তে চাই না,
আচ্ছা আচ্ছা
কারণ আমার পুরো পৃথিবী তুমি।
আচ্ছা, আমাকে তুমি ভালোভাবে চেনো?
চেনার জন্য তো এসছি এখানে আমি। তোমাকে আমি চাই আমার নিজের মতো করে চিনতে, আর তোমাকে আমি চাই আমার ভালোবাসার মতো করে জানতে। তুমি কি জানতে চাও আমায়?
আচ্ছা। না।
তো আমাকে ভালো করে তুমি জানো, আর আমাকে তোমার বর হিসেবে মানো।
কি হিসাবে?
বর মানতে পারবে না বর হিসাবে?
না।
কেন? কেউ আছে? বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল।
ছিল, এখন তো নেই।
না নেই।
তো আমিও সিঙ্গেল, তুমিও সিঙ্গেল, হয়ে যায় মিঙ্গেল।
তোমাকে দেখেই মনে হচ্ছে লোফার।
তো আমি লোফার মানলাম, লোফার তোমার জন্য ভালো তো হতে পারি আমি।
হ্যাঁ বলে অবশ্যই হব।
এবার কেমন লাগবে বল? এবার ভালো লাগবে? এটা ভালো লাগছে না আরেকটা ভালো লাগছিল?
এটাই ভালো লাগছে, ভদ্র ভদ্র লাগছে।
তো এবার লোফার না তো?
না।
তাহলে এবার প্রেম করবে? তো আমার হাতে ব্যথা, একটু তো বলো ভালোবাসার কথা।
কি বলবো?
ভালোবাসার কথা। ভালোবাসাকে ইংরেজিতে কি বলে? আমি অশিক্ষিত, আমি জানি না।
I love you.
সে আমাকে প্রপোজ করলে তুমি? ও মাই গড,
আরে ভাই, আমি প্রপোজ করিনি, আপনিই তো বললেন যেরকম অশিক্ষিত।
নিজে বললে তো। হ্যাঁ, কি বললে? আমি কি বলবো, আমি পরে একটু রিপ্লাই দেবো, ঠিক আছে? এখন আমি ভাববো 3 দিন। এত সুন্দর একটা মেয়ে আমাকে প্রপোজ করলে সময় তো লাগবে, প্রপোজ করে দিলে আমাকে।
আপনি এসব কি বলছেন?
ও মাই গড, আমার বাবা যদি কোনো সুন্দরী মেয়ে পাবি না, আবার পেয়ে গেলাম। এত সুন্দর আমাকে একটা গার্লফ্রেন্ড পেয়ে গেলাম, আমি আবার লোফার হয়ে গেলাম।
এটাই আপনার জন্য পারফেক্ট।
শ্যুট করছে আমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কাঞ্চন মল্লিক হতে চাই।
তুমি খুব কিউট জানো তো।
Thank you.
But আমি লোফার না, আমার নাম প্রীতম চ্যাটার্জি, আমি একটা ভদ্র পরিবারের ছেলে। শুধু এটা পড়ে আছি বলে হয়তো লাগছে, বাট আমি সত্যি খুব ভালো ছেলে।
আচ্ছা,
হয়তো এইভাবে তোমার সাথে কথা বলছি, বাট আমার মনটা তুমি দেখো খুবই ভালো, মন এখানে থাকে।
<laughs> তাহলে আমাকে ঢুকে দেখতে হবে।
চলে এসো,
না
ঢুকে যা আমার মনে।
না
কেন ভাড়া লাগবে না?
না না,
আমি নেবো না ভাড়া তোমার কাছ থেকে,
আরে কি করে ঢুকতে হয় সেটাই তো জানি না।
আমার কাছে আমি ঢুকিয়ে দেবো।
না না,
তো তুমি কি টাইপের ছেলে পছন্দ করো একটু বলবে?
স্মার্ট, মন যেন ভালো হয়, আমাকে যেন বোঝে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
কিছু না,
হ্যাঁ, তোমাকে বোঝার জন্য কতটা মানে কিভাবে বুঝতে হবে বলো?
মানে আমাকে যেন সব দিক দিয়ে বোঝে, কখনো অন্যের কথা শুনে যেন আমাকে ভুল না,
সব দিক দিয়ে বুঝবো, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ
আমাকে সম্মান করবে, রেসপেক্ট করবে। না,
সম্মান জানাবো। আর তারপরে
এইগুলোই। আমার বাবা মাকে ভালোবাসবে নিজের মায়ের মতন করে।
I love you কাকিমা, কাকু, ভালোবাসবো অনেকটা।
কথা।
তোমাকে নিয়ে মনে আমার অফুরন্ত আশা, আমি চাই সারা জীবন শুধু তোমার ভালোবাসা, তাছাড়া আমার কিছু লাগবে না। আমি যদি তোমাকে পেয়ে যাই না, আমার একে ওকে তাকে বাকে আর কোনো পৃথিবী কাউকে লাগবে না, তুমি আমার পুরো পৃথিবী।
তোমার তো মনে হচ্ছে গার্লফ্রেন্ড আছে না?
না বললাম না ব্রেকআপ হয়ে গেছে, এক্স বুঝো, এক্স গেছে ছেড়ে, এক্সের জন্য এক্সরে করতে হয়েছে আমাকে এখানটা,
মেয়েরা হাত ভেঙে দিয়েছে। বাহ,
বাট তুমি টাচ করলে ঠিক হয়ে যাবে।
আমি টাচ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বাট থাক, করো না, পরে করো, অন্য অন্য দিন করো টাচ।
আপনার কোথায় বাড়ি?
তোমার মনে। হ্যাঁ সিরিয়াস।
ইয়ার্কি মারছেন?
তোমার আমার বাড়ি গোহাটে বাড়ি আমার।
আচ্ছা, কি দেখে আমাকে ভালো লাগলো?
তো তুমি কি থাকবে আমার সাথে? তোমার চোখ, তোমার ঠোঁট, সিরিয়াস। তুমি গোলাপ গাছ দেখতে পাচ্ছ সাইডে?
হ্যাঁ
বাবা, একটা গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। সিরিয়াস। আমার পছন্দ হচ্ছে না? আমাকে পছন্দ হচ্ছে নাকি শুধু এটুকু বলো।
হচ্ছে,
সিরিয়াস? এরকম আমাকে প্রথমবার কেউ বললে আমার পছন্দ হয়েছে। তো তুমি আমাকে পছন্দ করছো তো সত্যি কথা বলো।
হ্যাঁ করছি।
সিরিয়াস? তাহলে হাতে পায়ে ঠিক হয়ে যাবে।
সিরিয়াস, আমাকে বলেছে তোমার পছন্দ করলে হাত ঠিক হয়ে যাবে। তুমি দেখো এবার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, দেখো ঠিক হয়ে গেল।
আমি বললাম বলেই হাত ঠিক হয়ে গেল?
ডাক্তার বলেছে যে সুন্দর মেয়ে পটালে হাত ঠিক হয়ে যাবে।
কি বলেছে? আমার সাথে এতক্ষণ কি ইয়ার্কি মারছিলেন?
পছন্দ, হাত আমার ঠিক হয়ে গেছে, তুমি দেখো ঠিক হচ্ছে না হাতটা আমার?
আমি তো শুনিনি, মানে কেউ ইয়েতে রিলেশনশিপে আছে।
হ্যাঁ, এটাই হচ্ছে তোমার ম্যাজিক, তোমার ভালোবাসার ম্যাজিক, যার জন্য
এতটা আমি ম্যাজিক পারি আমি আগে জানতাম না, এই ফার্স্ট।
আমি সারা বছর তোমার মানে সারা জীবন ওয়েট করতে পারবো এই ম্যাজিকটার জন্য।
এই আর কি।
তো নাম্বারটা দেবে তোমার, যাতে আমার মনটাও ঠিক হয়ে যায়।
আমার নাম্বার?
হুম, পাওয়া যাবে, পাওয়া যাবে, ভেবে দেখো একটু, পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা দাও, যেগুলো আছে ফেক হয়ে গেছে ওগুলো পরে রিয়েল হয়ে যাবে। Thank you. আমি একটা স্ক্রিনশট মেরে নিচ্ছি, ঠিক আছে?
হুম।
স্ক্রিনশট মেরে নিলাম। তো কল করলে কল ধরবে তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তোমার সাথে রিলেশন করতে?
না না।
রিলেশন হয়ে গেল। তো চলো একটু ঘুরবে, সাইডে যাবে কোথাও ঘুরতে, ক্যাফে ট্যাফে যাবে, কফি খাবো, টাকা তুমি দেবে, বিল না টাকা আমি দেবো, যাবে তো?
হ্যাঁ।
তো চলো যাওয়া যাক, চলো। জীবনে সুখে থাকতে চাইলে টাকা নয় বস, ভালোবাসা কামাও।
कैसी लगदी कमाल तेरी अखियां।